আসলে আমি সবসময় পর্দার আড়ালে থাকি আর সবসময় বিভিন্ন মানুষের সমস্যা সমাধানের জন্য তদবির নিয়ে ব্যস্ত থাকি, তাই আপনাদের এতদিন সময় দিতে পারিনি। যা বলার একটু তাড়াতাড়ি বলবেন, ভিতরে লোক বসা, তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে।
মা জননী, আমরা বিভিন্ন গণমাধ্যম এবং লোকমুখে জানতে পেরেছি যে আপনার অনেক অলৌকিক ক্ষমতা রয়েছে, যা দিয়ে আপনি লোকেদের তদবির দেন এবং বিভিন্ন সমস্যার সমাধান করেন। এই ক্ষমতা আপনি কোথায় থেকে পেলেন বা কিভাবে পেলেন, যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন।
আমার জন্মের আগেই আমার বাবা মারা যান। আমার বাবার ভীষণ ইচ্ছা ছিল আমি যেন হাফেজা হই, তাই আল্লাহর অশেষ রহমতে মাত্র সাত বছর বয়সে আমি কুরআন খতম দেই। এরপর আমার এগারো বছর বয়সে একদিন একজন আলেম জিনের সাথে আমার স্বপ্নযোগে সাক্ষাৎ হয়। তিনি আমাকে মানবতার সেবা করার জন্য আধ্যাত্মিক শিক্ষা ও জ্ঞান দান করেন। তারপর বারো বছর বয়স থেকে আজ অবধি মানবতার সেবায় কাজ করে যাচ্ছি।
আপনি আসলে কি কি বিষয়ে তদবির দিয়ে থাকেন?
যদি কোনো ছেলে বা মেয়ে কাউকে মন থেকে সত্যি ভালোবাসে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই ছেলে বা মেয়ে ছুটে আসবে তার কাছে। কারো স্বামী বা স্ত্রীর মধ্যে যদি কোনো পরকীয়ার কারণে সংসারে অশান্তি হয়, চব্বিশ ঘন্টার ভিতরে সেই সংসারের সকল অশান্তি দূর করে শান্তি ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। এছাড়াও কারো সন্তান অবাধ্য হলে তাকে বাধ্য করা, কারো বিদেশ যাত্রায় যে কোনো ধরনের বাধা থাকলে এক সপ্তাহের ভিতরে সব সমস্যার সমাধান করে দিব। আজ পর্যন্ত অগণিত প্রবাসী আমার দেয়া লটারির নম্বর কেটে লটারি বিজয়ী হয়েছেন এবং তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে।
এই যে লটারি বিজয়ী হয়েছে, হ্যাঁ, এইরকম কি কোনো প্রমাণ আপনার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। বিভিন্ন অনলাইন মাধ্যম যেমন ইউটিউব, ফেসবুক, এসব জায়গায় সার্চ করলে আপনারা বিভিন্ন ভিডিও পাবেন এবং যারা লটারি বিজয়ী হয়েছেন তারাও তারাও স্বীকারোক্তি দিয়েছেন, এরকম বিভিন্ন ভিডিও আছে অনলাইনে।
মা জননী, এইসব কাজের জন্য আপনি আসলে কত হাদিয়া নেন?
আমি এই কাজ করে এক পয়সাও নেই না, তবে কাজে সফল হলে কেউ কিছু হাদিয়া দিতে চাইলে আমার একটি এতিমখানা আছে, সেই এতিম বাচ্চাদের যে যার সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতে পারবেন।
আসলে অনেকে দেশে আছে, কেউ বিদেশে আছে, সবাই তো আর সরাসরি আপনার দরবারে এসে আপনার সাক্ষাৎ করতে পারবে না। তাই আপনার সাথে সরাসরি কথা বলার কি কোনো ওয়ে আছে বা রাস্তা আছে, বুদ্ধি আছে এরকম?
আমার সাথে সরাসরি মোবাইলে বা ইমোতে কথা বলেও তদবির নিতে পারবেন।